আর চন্দনেশ্বর দাদার নাম আমি জানি না, তাই আমি খুব দুঃখিত। ভাইয়ের নাম আমি একবারও ধরতে পারিনি, আসিফ করেছে আমি ঠিক জানি না। তাই বলছি আপনারা খেলার সাথে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডাকে চলে আসবেন।
শুরু হচ্ছে টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল। ক্যামেরার বাম প্রান্ত থেকে সবুজ জার্সির কম্বিনেশনে অপারেট করবে team Masum brigade, Masum and company. এমনি চলে আসবে ভয় দেখতে পাচ্ছ আমাকে। অপরদিকে টিম লালটু ফিরদাউস ব্রিগেড বর্তমান মিনি ফুটবল মানচিত্রে দক্ষিণ 24 পরগনার ইতিহাসে এবছরে সর্বাধিক টুর্নামেন্টের রেজাল্ট করার তকমাটা তাদের গায়ে লেগেছে। প্রতিদিনই খেলায় অংশগ্রহণ করছে আর কোনো না কোনো নতুন কিছু জাদুকরি করে দেখাচ্ছে আপাতত Laltu Firdaus brigade. Orange blue জার্সির কম্বিনেশনে ক্যামেরা ডান প্রান্ত থেকে অপারেট করবে টিম লালটু ফিরদাউস ব্রিগেড, লালটু ফিরদাউস মহিম রকিদের দল। অপরদিকে টিম মাসুম ব্রিগেড সবুজ জার্সি থেকে আমরা বাম প্রান্ত থেকে অপারেট করছে। Goalkeeper Nazimuddin, defender Asekul, mister bulldozer নামে খ্যাত। এক সাইডে সাকিল, অপর সাইডে সম্ভবত এর নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ, রামিজ দা, নিজের দাদা
আপ্পান, আপ্পান লাপ্পা।
রামিজ দা, মাফ করবেন আমার নাম সবসময় মনে থাকে না, ঠান্ডাতে সব ভুলে গেছি। আর ফরওয়ার্ড আছে সিআর সামির, আশেকুল, ওখান থেকে সিআর সামির। খেলা শুরু হয়ে গেল মেগা ফাইনাল। বল দখলের লড়াই মহিমের সঙ্গে, শেষমেশ বল চলে যাবে মাঠের বাইরে। গোলকিক আসছে টিম লালটু ফিরদাউস ব্রিগেড অনুকূলে। লালটু নিয়ন্ত্রণ রেখেছেন, লালটু রিফ্লেকশন, বল যাবে আবারও মাঠের বাইরে, গোলকিক আসছে। লালটু চমৎকার শট, রামিজদার গায়ে লেগে প্রতিহত হলো। Throw in Moim, team Laltu Firdaus brigade লক্ষ্যবস্তু শট লালটু। আমানুল মোল্লা, কংগ্রাচুলেশন নাসির ব্রিগেডের ফ্যানদের জন্য, নাসির ব্রিগেড ফাইনালে উঠেছে, তুমি কমেন্ট করলে তাই কংগ্রাচুলেশন জানালাম। চমৎকার শট ছিল আশেকুল, রকির গায়ে লেগে প্রতিহত হলো। আবারও লালটু, চমৎকার শট ছিল, গোলরক্ষক নাজিমুদ্দিন ফিক্সড করলে ক্ষেত্রে। আবারও ফিরদাউস মাইনাস করবে, দেখা যাক, লাভলি মাইনাস ছিল, গোলরক্ষক নাজিমুদ্দিন ভালো, ওফ সেরা সুযোগ ছিল, ভালো প্লেসমেন্ট করেছিল, গোলরক্ষকের প্রশংসা করতে হয়, ভালো সেভ। আরিফ লস্কর বলার জন্য thank you. ওর নাম আমি জিজ্ঞাসা করছিলাম না, রামিজদার নামটা জিজ্ঞাসা করছিলাম।
নাজিম উদ্দিন লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও। ব্লু জার্সিতে টিম লালটু ফিরদাউস ব্রিগেড, সবুজ জার্সিতে team Masum brigade. Mega final, grand final. কে নেবে 70,000, কে নেবে 50,000, কে নেবে চ্যাম্পিয়ন ট্রফি, কে নেবে রানার্স আপ ট্রফি, তার লড়াই চলছে আপাতত, চূড়ান্ত পর্যায়ের খেলা চলছে। লক্ষ্যবস্তু শট, রামিজ দা লেজেন্ড খেলোয়াড়। লাভলি শট ছিল রামিজ দা, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো। আবারও লালটু, লালটু থেকে ফিরদাউস, আবারও লালটু, লক্ষ্যবস্তু শট, লালটু, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসবে। আরিফ লস্কর
রামেশ দা, তোমার পায়ে থেকে একটি গোল আমি দেখতে চাই।
কংগ্রাচুলেশন।
নাম্বার 9 রামেশ দা, মাসুম ব্রিগেডের মাসুমের দাদা রামেশ দা, নিজের দাদা, নিজের দুই ভাই। তাই বলছি মাসুমদার পায়ে থেকে একটি গোল আমি দেখতে চাই। রামেশ দা।
মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে। আর নাসির ব্রিগেডের ফ্যানদের জন্য কংগ্রাচুলেশন, ফাইনাল খেলবে। Thank you so much. Masum দা আসে রিজার্ভ বেঞ্চে, মাসুম, সাইফুল তারা সকলে রিজার্ভ বেঞ্চে। সামির ও সপাটে চালিয়েছিল সামির, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো। লালটু ভালো ব্লকিং রামিজ দা, রিফ্লেকশন। আবারও রামিজ দা চালিয়েছিল, লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসবে আবারও। আবারও লালটু, চমৎকার শট ছিল, ভালো ব্লকিং লালটু, ওখান থেকে সামিম, উদীয়মান তরুণ তুর্কি খেলোয়াড় লালটু, ফিরদাউস, রকি, আবারও লালটু। ফরওয়ার্ড পাস করার প্রচেষ্টা ছিল মহিমকে উদ্দেশ্য করে, ভালো ব্লকিং করলো সামিম, বল গেল মাঠের বাইরে, থ্রো ইন আসছে টিম লালটু ব্রিগেড অনুকূলে। দেখা যাক কি করা যায়।
বলতে বলতে ম্যাচের অর্ধ বিরতি গেল।
বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেলের মধ্য দিয়ে ম্যাচে অর্ধবিরতি, মধ্যবিরতি। ম্যাচের ফলাফল 0-0। সবুজ জার্সিতে মাসুম ব্রিগেড 0, ব্লু জার্সিতে লালটু ফিরদাউস ব্রিগেড 0। লালটু ব্রিগেডের বাড়ি এই লালটু ব্রিগেড, ফিরদাউস লালটু ব্রিগেড, এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার দল। আর শুধু লালটু ব্রিগেড সেটা হচ্ছে হলদিয়ার দল। দুটি লালটু ব্রিগেডই এখন আপাতত প্রতিটি টুর্নামেন্টে ফাইনাল খেলছে। লালটু ব্রিগেডের বাড়ি, এই যে লালটু ব্রিগেডটা খেলছে এখন লালটু ফিরদাউস ব্রিগেড, এদের বাড়ি হচ্ছে যে দক্ষিণ 24 পরগনা জেলায়। আর শুধু লালটু ব্রিগেড যেটি সেটা হলো হলদিয়া, এটা লালটু ফিরদাউস ব্রিগেড, এটা দক্ষিণ 24 পরগনা এদের বাড়ি। ফাইনাল হচ্ছে, ফাইনাল হচ্ছে লাল ভাই। পার্ক সার্কাস দলের ক্যাপ্টেন মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক লালদা এই মুহূর্তে খেলা দেখছেন, thank you. ও দারুণ গোল করলো টিম মাসুম ব্রিগেডের।
হাই হিউজ অ্যান্ড হ্যান্ডসাম, সেই আমাদের রামিজ দা, সেই আমাদের বয়স্ক প্লেয়ার রামিজ দা।
গোল করলো রামিজ দা, 1-0 গোলে আগে গেল সবুজ জার্সিতে দেবজিৎ ওয়াটারপ্রুফিং টিম মাসুম ব্রিগেড। 24-এর কোন জায়গায় জানি না, নাহিদ দা সম্ভবত হলুদ বেরিয়াতে। 1-0 গোলে আগে গেল টিম মাসুম ব্রিগেড সবুজ জার্সিতে, গোল করলো রামিজ দা। মাসুমদার দাদা রামিজ দা এক সময় অত্যন্ত ভালো মানের খেলোয়াড় ছিল, লেজেন্ড খেলোয়াড় রামিজ দা গোল করলো। আশেকুল লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। Israfil Sheikh Bala, thank you so much বলার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। আমি এখানে খেয়ে নেবো দাদা, অনেক ঠান্ডা, তোমার বাড়িতে গেলে তুমি অসুবিধা হবে, পরে যাবো একদিন। আবারও লালটু, ওখান থেকে রকি, আবারও লালটু। কোথায় খেলা হচ্ছে? আচ্ছা, টিম লালটু ফিরদাউস ব্রিগেডের গোলরক্ষক পরিবর্তন হলো, গোলরক্ষক পরিবর্তন হলো, পরিবর্তন গোলরক্ষক মাঠে এলো। 1-0 গোলে পিছিয়ে আছে তারা। খেলা হচ্ছে ধপধপি, ধপধপি বারুইপুর দক্ষিণ 24 পরগনা ধপধপিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো, লালটু ব্রিগেডের নাম্বার দিয়ে দেবো।
রামিজদার হেড, গোলরক্ষক তলবন্দি করলো। ভালো মাইনাস, ফিরদাউস কোথায় রাখলো, লক্ষ্যবস্তু শট। এটা ফাইনাল ম্যাচ চলছে, ফাইনাল ম্যাচ। আবারও লক্ষ্যবস্তু শট। আলমদা, আরে তুমি এখনো ঘুমাওনি? ঠান্ডা বর্ষা, বয়স্ক লোক সত্যি তুমি। ও লাভলি শট, আবারও গোল এসে গেল।
দলের সমতায়
চমৎকার গোল করলো সাহিদ
6-6।
সঈদ, গোল করলো পরিবর্তন গোলরক্ষক লালটু ফিরদাউস ব্রিগেডের শহীদ। দূরপাল্লার শটে 1-1 ফলাফল, ইকুয়ালাইজার 1-1। খাওয়া দাওয়া হয়নি, হবে খেলা শেষে। এখন অনেক কিছু খেয়েছি, টিফিন করেছি, মুড়ি এটা ওটা খেয়েছি, আবার ফুচকা খেলাম। আবারও লালটু লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। আশেকুল রামিজ দাকে উদ্দেশ্য করে বল বাড়িয়েছে লালটু, মাইনাস করার প্রচেষ্টা ওখানে।
ওপরে লেখা আছে দেখুন, আবারও লক্ষ্যবস্তু শট রকি, বল গেল মাঠের বাইরে। মাসুম ব্রিগেড খেলছে সবুজ জার্সিতে মাসুম ব্রিগেড, ব্লু জার্সিতে লালটু ফিরদাউস ব্রিগেড। 1-1 ফলাফল। মেগা ফাইনালে দ্বিতীয়ার্ধে খেলা চলছে। রকিকে উদ্দেশ্য করে মাইনাস, আবারও সামিম আক্রমণ ফেরার প্রচেষ্টা, মাফ করবেন শাকিল, ও লাভলি আউটস্ট্যান্ডিং ফিনিশ শাকিল, উদীয়মান খেলোয়াড়, সেরা গোল করলো। 2-1 এগিয়ে গেল টিম মাসুম ব্রিগেড।
একটি অসাধারণ গোল করলো সেই এখনকার জুনিয়র প্লেয়ার শাকিল, মাসুম ব্রিগেডের শাকিল খুব অসাধারণ খেলছে, নতুন তরুণ তুর্কি প্লেয়ার শাকিল।
2-0 গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড। থ্রোইন করছে শাকিল, আউটস্ট্যান্ডিং একটা ফিনিশ করলো কিন্তু শাকিল। রামিজ দা লেজেন্ড খেলোয়াড়, বয়স হয়ে গেছে তো। 1 minute at a time for second half, additional 1 minute for second half, injury 1 minute for second half.
1 minute at a time.
এক অর্ধে 5 মিনিটের খেলা। 2-1 পিছিয়ে লালটু ব্রিগেড, দেখা যাক সমতায় ফিরতে পারে কি। লালটু মহিমকে উদ্দেশ্য করে পাস, চমৎকার ক্লিয়ার করলো শাকিল, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে আবার। ফাউল থ্রো, 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। 2-1 আগিয়ে সবুজ জার্সিতে টিম মাসুম ব্রিগেড। প্রথম গোল করেছে লেজেন্ড খেলোয়াড় রামিজ দা। 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা, 2-1 গোলে পিছিয়ে আছে, 2-1 গোলে পিছিয়ে আছে টিম লালটু ব্রিগেড। অপরদিকে সবুজ জার্সিতে 2-1 গোলে আগে আসে টিম মাসুম ব্রিগেড। বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল, ম্যাচের নির্ধারিত সময়ের খেলা শেষ হলো।
চ্যাম্পিয়ন দল হিসেবে ছাড়পত্র এলো টিম।
দুটি টিমের কর্মকর্তাদের বলছি, সমস্ত প্লেয়ার মাঠের মধ্যে থাকবেন, আমরা তাড়াতাড়ি পুরস্কার বিতরণী শেষ করে দেব।
আপাতত এই টুর্নামেন্টের নাইস ক্লাবের পরিচালিত মিনি ফুটবলের ধামাকা টুর্নামেন্টের আপাতত champion of the champion Debjit waterproofing team Masum brigade এবং রানার্স আপ দল team Laltu Firdaus brigade.
আজকের দিনের winners দল সেই Debjit water বুক।